হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP first semester major 2 political সায়েন্সের সিলেবাস নিয়ে। ওকে, অর্থাৎ MJ বা MC তোমাদের লেখা আছে দেখবে, সেখানে MJ বা MC 2 লেখা থাকবে 2 দিয়ে, হ্যাঁ, অর্থাৎ মেজর 2। তোমাদের পেপার থাকবে দুটো ফার্স্ট সেমিস্টার, একটা মেজর 1, একটা মেজর 2। তাহলে মেজর 1 তো আমি গতকালকে আলোচনা করেইছিলাম, আজকে কিন্তু আলোচনা করছি তোমাদের সঙ্গে মেজর 2 নিয়ে। এবং মেজর 2-তে তোমাদের কিন্তু এবার রয়েছে পলিটিক্যাল প্রসেস ইন ইন্ডিয়া, অর্থাৎ এখানে যে ভারতের রাজনৈতিক যে প্রক্রিয়া রয়েছে সেই রাজনীতির প্রক্রিয়া সম্পর্কে আমরা কিন্তু এখানে পড়ব। তো গৌড়বঙ্গ ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে কোর্স করবে, আমাদের কাছে পড়বে অনলাইনে, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে যদি একটা সাবজেক্ট কেউ পড়তে চাও সেক্ষেত্রে 199, দুটো সাবজেক্ট পড়তে চাইলে 299, তিনটে সাবজেক্ট পড়তে চাইলে 399। বিস্তারিত আমি পরে বলছি, ওকে, আগে সিলেবাস আলোচনা করে নিই। দেখো তোমাদের ইউনিট নাম্বার 1-এ কী কী পড়তে হচ্ছে, political parties and the party system, অর্থাৎ ভারতের রাজনৈতিক দল এবং যে রাজনৈতিক ব্যবস্থা রয়েছে সেই রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে আমরা পড়ব। Trends in the party system, অর্থাৎ এখানে পার্টি যে সিস্টেম বা দল ব্যবস্থার যে প্রবণতা রয়েছে সেই দল ব্যবস্থার প্রবণতা সম্পর্কে আমরা পড়ব। From the Congress system to multi party coalitions, অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে কংগ্রেসি ব্যবস্থা থেকে শুরু করে বহুদলীয় যে জোট ব্যবস্থার মানে আসলো ভারতবর্ষে, সেই বিষয়ে কিন্তু আমরা এখানে পড়ব। এবার ইউনিট নাম্বার 2-তে তোমাদের রয়েছে determinants of voting behaviour. Okay, এখানে আমরা পড়ব caste, class, gender and religion, অর্থাৎ এখানে আমরা পড়ব জাতি, শ্রেণী, লিঙ্গ এবং ধর্ম সম্পর্কে আমরা জানব। Unit number 3 regional aspiration, এখানে আমরা যে আঞ্চলিক আকাঙ্ক্ষা সেই আঞ্চলিক আকাঙ্ক্ষাগুলো সম্পর্কে এখানে পড়ব। এখানে পড়ব the politics of succession and হচ্ছে অ্যাকোমোডেশন, অর্থাৎ এখানে আমরা পড়ব ইউনিট নাম্বার 3-এ আমরা পড়ব যেটা, সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা যে রয়েছে, মানে সরি ধর্মনিরপেক্ষতা বলছি, এখানে হচ্ছে বিচ্ছিন্নতা, ঠিক আছে, বিচ্ছিন্নতা এবং যে বাসস্থানের রাজনীতি, সেই বাসস্থানের রাজনীতি নিয়ে আমরা পড়ব। ইউনিট নাম্বার 4 আমরা পড়ব রিলিজিয়ান অ্যান্ড হচ্ছে পলিটিক্স, অর্থাৎ ধর্ম এবং রাজনীতি নিয়ে। এখানে রয়েছে ডিবেটস অন সেকুলারিজম, মানে ধর্মনিরপেক্ষতা নিয়ে যে সমস্ত বিতর্ক রয়েছে সেগুলো, মাইনরিটি অ্যান্ড মেজরিটি কমিউনালিজম, অর্থাৎ এখানে সাম্প্রদায়িকতা কাদের নিয়ে, সংখ্যালঘু এবং সংখ্যাগরিষ্ঠদের নিয়ে যে মানে তোমার হচ্ছে সাম্প্রদায়িকতা রাজনীতি চলছে সেটা নিয়ে আমরা কিন্তু পড়ব।
ইউনিট নাম্বার 5, এখানে পড়বো কাস্ট অ্যান্ড পলিটিক্স, অর্থাৎ এখানে জাতি এবং রাজনীতি। এখানে আমরা পড়বো কাস্ট ইন পলিটিক্স অ্যান্ড হচ্ছে politicisation of caste, issue of reservation যেটাকে বলছি আমরা, হ্যাঁ, অর্থাৎ এখানে ভারতীয় রাজনীতিতে যে বিশেষ করে জাত এবং বর্ণের যে রাজনীতি চলছে সেই নিয়ে আমরা পড়ব। এবং এখানে রিজার্ভেশনের যে তোমার ইস্যু, মানে সংরক্ষণ নিয়ে যে সমস্ত মানে ইস্যুগুলো রয়েছে, এসসি, এসটি, ওবিসি, এদের জন্য যে আলাদা রিজার্ভেশনের ব্যবস্থা রয়েছে সেই নিয়েও কিন্তু আমরা এখানে জানবো। ওকে, ইউনিট নাম্বার 6, এখানে আমরা পড়ব অ্যাফার্মেটিভ অ্যাকশন পলিটিক্স, অর্থাৎ এখানে আমরা ইতিবাচক কর্মনীতিগুলো সম্পর্কে আমরা পড়ব। এখানে উম্যান, কাস্ট অ্যান্ড ক্লাস, অর্থাৎ এখানে নারী, জাতি এবং শ্রেণী সম্পর্কে আমরা জানব। এবং এখানে সর্বশেষ ইউনিট যেটা রয়েছে সেটা হচ্ছে the changing nature and the Indian state, অর্থাৎ আমাদের ভারতীয় রাজ্যে যে পরিবর্তনশীলতার প্রকৃতি রয়েছে সেই প্রকৃতি নিয়ে আমরা পড়ব। ইলেকটোরাল প্রসেস এখানে আমরা পড়ব, অর্থাৎ নির্বাচনী প্রক্রিয়া। এখানে ইলেকশন কমিশনের ব্যাপারে আমরা পড়ব। কম্পোজিশন তার গঠন, ফাংশনস কার্যাবলী অ্যান্ড রোল মানে ভূমিকা, ইলেকটোরাল রিফর্মস যে সমস্ত সংস্কারগুলো করা হয়েছে নির্বাচনী সেগুলো সম্পর্কে আমরা পড়ব। কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অর্থাৎ সংবিধান সংশোধনের ব্যাপারে আমরা জানব। এবং পলিটিক্যাল ডিফেকশন অর্থাৎ এখানে রাজনৈতিক যে দলত্যাগ ব্যবস্থা আছে সেই রাজনৈতিক দলত্যাগ সম্পর্কেও পড়বো, যে দল এক দল ত্যাগ করে অন্য দলে যাওয়া, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো। তো স্টুডেন্টস, যারা Gyan Jyoti coaching centre official YouTube channel এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেখতে পাচ্ছ 6295916282 এবং 7076398606 নাম্বার, তোমরা সরাসরি চাইলে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পৌঁছে যেতে পারো। এছাড়া আমাদের Nil's Niva নামে ওয়েবসাইটও রয়েছে এবং মূল ইউটিউব চ্যানেলও রয়েছে, সেখানেও তোমরা ভিজিট করতে পারো। আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইলে তোমরা বলে দেওয়া হয়েছে এখানে। দেখো, যদি তোমরা আমাদের থেকে নোটস নিতে চাও তাহলে পেমেন্ট করার কিন্তু 6 ঘন্টার মধ্যে সেই নোটস দেওয়া হবে, একমাত্র রবিবার ছাড়া। রবিবার আমাদের সেন্টার কিন্তু বন্ধ থাকে। প্রতি সপ্তাহে একটা করে লাইভ ক্লাস দেওয়া হবে, সেটা হচ্ছে সমস্যা সমাধানের মানে জন্য, যেটাকে ডাউট ক্লিয়ারিং সেশনস আমরা বলছি। বাকি সব রেকর্ডেড ক্লাস কিন্তু দেওয়া হবে। কল করার সময় যদি কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাও তার সময় হচ্ছে সকাল 11টা থেকে শুরু করে রাত্রে 9টা পর্যন্ত। প্রতি সেমিস্টারে একবারই শুধুমাত্র পেমেন্ট করতে হবে, আর কোনো এক্সট্রা টাকা কিন্তু তোমাদেরকে দিতে হবে না।
রেজিস্ট্রেশন ফিস শুধুমাত্র 99 টাকা এবং প্রতিটি বিষয়ের জন্য নোট ও ক্লাস কিন্তু 100 টাকা মাত্র। অর্থাৎ তোমরা যদি একটা সাবজেক্টের নোটস নাও তার জন্য 100 টাকা, সাথে 99 টাকা রেজিস্ট্রেশন ফিস একটা সেমিস্টার, টোটাল 199 টাকা। দুটো সাবজেক্টের নোট নিতে চাইলে 200 টাকা দুটো সাবজেক্টের জন্য এবং 99 টাকা রেজিস্ট্রেশন ফিস, টোটাল 299 টাকা। তিনটে সাবজেক্টের নোট নিতে চাইলে তোমার হচ্ছে 300 টাকা, সাথে 99 টাকা রেজিস্ট্রেশন ফিস, টোটাল 399 টাকা কোর্স ফি। এইভাবে করে তুমি যে কটা সাবজেক্টের নোটস নিতে চাও তুমি কিন্তু মাত্র পার সাবজেক্ট 100 টাকার বিনিময়ে তুমি আমাদের থেকে নোটস নিতে পারছো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.